RGKar কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করে দিতে চাইছে রাজ্য সরকার, তাই তাড়াহুড়ো করে আজই রাজ্য সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে গেল বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, বিজেপিও চায় দোষীর সর্বোচ্চ সাজা হোক, তবে এই বিষয়ে রাজ্য সরকারের গতিবিধি সন্দেহজনক।
যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক, আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে। কালকে যদি আপনারা অর্ডারটা ভালো করে পড়েন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় তথ্য প্রমাণ লোপাট, আরজি করের সেই ক্রাইম সিনের বিষয়, সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাটের বিষয় কিন্তু বারবার উঠে এসেছে। অতএব কালকেরটা শেষ নয়, this is just the beginning আমার মনে হয়। পরবর্তী সময় এই মামলা সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো দেখছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এই যে এই অ্যাঙ্গেলগুলো, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আরও যেগুলো ঘটেছে, পুলিশের ভূমিকা, এই সমস্ত কিছু নিয়ে আগামী তদন্তের এই অ্যাঙ্গেলের তদন্তের জন্য নির্দেশ দেবে তদন্তকারী সংস্থাকে। এই সমস্ত বিষয় আমার মনে হয় তদন্ত হওয়া প্রয়োজন। এবং শুধু সঞ্জয় নয়, সঞ্জয় সহ যারা এই ঘৃণিত অপরাধে যারা জড়িত প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার, শুধু একা সঞ্জয়ের না। কিন্তু তৃণমূল একা সঞ্জয়কে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে।